ভিডিও বানাচ্ছি। তা 5 মাস বাড়ি বসেছিলাম, 5 মাস বাড়ি বসে থাকার পরে এখন একটা কলার গাড়ি বলছে ফার্স্ট ট্রিপ হচ্ছে কলা নিয়ে যাব কলকাতায় ধুলাগড়ে। তা হচ্ছে বহুদিন মনের দুঃখে বাড়ি বসেছিলাম, কোনো গাড়ি মাড়ি পাইনি। আর এই যে সব চলে এসেছে। আর ওই যে ওইখানে কলার ডাক হচ্ছে, আছি রামনগরে। আর এই যে ড্রাইভার একটা, এই যে পুরো টোটালটা রামনগর বাজারে, রামনগর বাজারে আমি দাঁড়িয়ে আছি। রামনগর বাজার থেকে এই যে গাড়ি লোড হচ্ছে, গাড়িটা ফার্স্ট একজন বললো, ওই যে ড্রাইভারটা এসেছিলো, ওই ড্রাইভারটা নতুন বিয়ে করেছে, বিয়ে করলে পরে বললো কি যে আমার একটু টিপ করে দে, তা আমি টিপ করে দিচ্ছি। এই যে রামনগর বাজার, এই রামনগর বাজারের তেমাথায় দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থেকে এখানে লোড হচ্ছে গাড়িটা। এই ঘরে এই যে কত কলা কলা লোড হচ্ছে। এই যে কলা এনে, এই আমার হচ্ছে লেবারে কলা এনে গাড়িতে লোড দিচ্ছে ভেতর থেকে এনে। আর ওদিকে এক ঘরে কলা লোড হচ্ছে, ডাক ডাক হচ্ছে, সব মালিকরা কেনাকাটা করছে। এই যে ঘর, এই যে কলার পাটি ধুলাগড় থেকে চলে এসেছে। হ্যাঁ, শান্টুর ঘরে কলা কিনছে, কিনতে কিনতে হাঁপিয়ে গিয়েছে, এখন দুজনে বসে পড়েছে। হ্যাঁ, আর কি করা যাবে? হ্যাঁ, আজকে বাড়ি একটুখানি এই শীতে লেপের মধ্যে যদি আমেজ ফুর্তি যদি করতে পারে। রানাঘাটে রেলগেটে দাঁড়িয়ে আছি রাত্রেবেলায়, কত জাম বেঁধেছে প্রচণ্ড।
কিছু নেই আমাদের কাছে।
আর আমি তো সামনে ছিলাম।
পরে ঘুরে এসে দিবি তো?
এই যে রেলগেট আস্তে আস্তে উঠছে, আর ঘাটে এই যে থেকে লাফছি বোটের থেকে।
হ্যাঁ।
রাত্রেবেলায় বোট তো দেখা যাচ্ছে না, বোটের আছে পাটাতন দেখা যাচ্ছে, ঠিক আছে। এই যে আমি লাইট জ্বালিয়েছি। এবার আর ডান দিকে একটা গাড়ি আছে, ওই গাড়িটা বেরোবে, তারপরে আমি বেরোবো, না হলে পরে আমি যেতে পারছিলাম না। এই যে বোটের থেকে আমি এবারটা লাফবো আস্তে আস্তে করে, না হলে পরে জোরে লাফ দিয়ে গেলে পরে এবারটা গাড়ি বসে যাবে। এই যে আমি উঠে গেলাম রাস্তায়। এই যে বলাগার ঘাটে এসে আমরা এখানে চা খাই, চাটা খেয়ে একটু 5 মিনিট রেস্ট নিয়ে যাই। এই হচ্ছে কাকা আর এই হচ্ছে কাকিমা। হ্যাঁ, এক কাপ চা একটু লাড্ডু খেয়ে আবার এখান থেকে দৌড় মারবো। আরও এই যে দোকানটা কত সুন্দর সাজানো।
আর এখনও এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, এই যে একটা, এই একটা, এরা এখনো চা খাবে না, এখানে গেজিয়ে মেজিয়ে তারপরে যাবে। আর চাটা খেয়ে এখানে চলে যাবো। মনের ভিতরটা এত টেনশন, ভালো লাগছে না কোনো কিছু। অনেকদিন পরে একটা ট্রিপ পেলাম। সকালবেলায় শীতের পরিবেশটা কত সুন্দর, আমেজে আমেজে লেবাররা গাড়ি খালি করছে। আর এইখানে সব তোমার কলাই খালি করে। এই যে চারি সাইডটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এইখান দিয়ে কত নোংরা কলার ডেগো পড়ে আছে। আর এই যে আমাদের সব লোকজন, সব চেনা পরিচিত লোকজন। আর আমাদের এই যে খোকনদা, খোকনদা খৈনি বানাচ্ছে বসে বসে মনের আনন্দে। আর সব এই যে আমাকে আমার পার্টি বলছে, কিরে কী ব্যাপার সকালবেলা ঠাকুরের নাম টাম নে, কী করছিস? এই চারি সাইডটা দেখো কত সুন্দর পরিবেশ। আর এই যে মাথায় গামছা দেওয়া, ও আমার খুব মানে ভিডিও দেখে, বলে তোর ভিডিওগুলো খুব ভালো হয়, লাইক দিই। ওই জন্য লজ্জা পেয়ে গেছে, আবার মুখ ঢাকছে। দেখো লাস্টের দিকে আবার কী করে আমাকে আবার মারতে, এই দেখো কী দিয়ে মারবে কল।